এক বছর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনি জমির মালিক আছেন কিনা বা জমির খতিয়ান বা e porcha দেখতে পারবেন অনলাইনে, আপনার জমির মালিককে বা জমি আপনার পরিমাণ এভরিথিং আপনি কিভাবে দেখতে পারবেন। সো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে নতুন ওয়েতে আপনি কিভাবে আপনার জমিনের মালিকানা দেখতে পারবেন। কারণ গত বছর আমি যে ভিডিওটি দিয়েছিলাম এই ভিডিওটি যে সিস্টেমে দেখিয়েছিলাম এখন কিন্তু এই সিস্টেমে দেখা যায় না, কারণ এখন নতুন একটা সিস্টেমে আপনার জমি বা e porcha দেখতে হয়। Hello viewers, welcome to Technical B N. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে আপনি কিভাবে আপনার জমিনের মালিকানা দেখতে পারবেন অনলাইনে খুব সহজেই। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি একটি ব্রাউজার এন্টার করবেন। এন্টার করার পর আমি eporcha dot gov dot B D enter করলাম। সো এটি কিন্তু লাস্ট ওল্ড সিস্টেমে দেখা যেত, যেমন এখানে দেখেন নামজারি খতিয়ান। সো এখানে ক্লিক করলে আপনার কিন্তু কাজ করে না, মুজায়েব। তারপরে দেখেন আপনার সিটিতে ক্লিক করলে কিন্তু আপনার কাজ হয় না। তো পূর্বে কিন্তু এই সিস্টেমে আপনার এখানে e porcha দেখতে হয় বা আপনার জমিনের মালিকানা দেখতে হয়। সো এখন নতুন সিস্টেম হচ্ছে আপনার এখানে আমি D L R M S dot land dot gov dot B D এই ওয়েবসাইট এন্টার করবেন। এন্টার করার পর কিন্তু আপনার সেম আপনার হোম পেজ কিন্তু এই দেখেন ডিফারেন্ট অ্যাড্রেস ইউআরএল। তারপর এখানে আপনি এন্টার করার পর আপনার এরিয়া ভিত্তিক আপনি সিলেক্ট করবেন, যেমন আপনি সিলেট হলে সিলেট সিলেক্ট করবেন, সিলেট এই দেখেন আপনার এক্সাম্পল আপনার চলে আসছে। সো এই দেখেন কিন্তু এখানে কিন্তু আপনি ক্লিক করলে কিন্তু কাজ করে না। সো এই সিস্টেমে কিন্তু আপনার মালিকানা দেখতে পারবেন। সো আমি এখানে চলে আসছি ইহা ওইহা গ্রামে। সো এখানে দেখেন ক্লিক করলে কিন্তু আপনার এখানে বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, মালিকানার নাম এবং দাগ নম্বর আপনার চলে আসছে। সো আপনার ম্যাপ অনুযায়ী কিন্তু আপনার দাগ কোন জমি কোথায় রয়েছে সেখান থেকে আপনি দেখতে পারবেন, বা আপনি এখানে সংশোধন প্রয়োজন হলে সংশোধন করতে পারেন, জুড়িতে রাখুন, আপনি এক্সাম্পল আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি মালিকানা দেখতে হয়। সো এই সিস্টেমে কিন্তু আপনার জমির মালিকানা খুব সহজেই চেক করতে পারবেন। এখানে আপনার অনেক জমিন রয়েছে, আপনার যেই নামে আপনার জমিন রয়েছে আপনি খুঁজে আপনার খতিয়ান বের করে নেবেন, বা আপনার খতিয়ান নম্বর দিয়ে আপনি সার্চ দিলে আপনি কিন্তু পেয়ে যাবেন। সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন এবং কোনো সমস্যা হলে আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি আপনাদের হেল্প করবো। এবং নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের সকল ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit.